বোটটা উঠছে নামছে, বুঝতে পারছেন এই যে ঢেউ এখানে। গুড মর্নিং, ঝড়খালিতে ডে টু। কাল সারা রাত একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, সত্যি ভীষণ এনজয় করলাম, গোটা দিনটা দুর্দান্ত কেটেছিল। লাস্ট এপিসোডে আপনারা অবশ্যই দেখেছেন। আজ কিন্তু ঝড়খালির অন্য আরেকটা দিক আপনাদের ঘুরে দেখাবো। সকাল সকাল পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, ব্রেকফাস্ট সারবো, ব্রেকফাস্ট সেরেই কিন্তু বেরিয়ে পড়বো আজকের জার্নিতে। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। এখান থেকে একেবারে বিদায় নিয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো আজকের জার্নিতে।
আজ আকাশ মেঘলা, তাই চারপাশের সৌন্দর্যও যেন বহু গুণ বেড়ে গিয়েছে। গতকাল অসম্ভব সুন্দরভাবে ঝড়খালির গ্রাম্য জীবন, ম্যানগ্রোভ অরণ্য পায়ে হেঁটে ঘুরে দেখেছি। আজ একটু অন্যরকমভাবে ঘুরে দেখব ঝড়খালিকে।
এখানে গাড়ি থেকে নেমে পড়লাম, দেখতেই পাচ্ছেন জেটিঘাটের সামনে চলে এসেছি, আর এখানেই কিন্তু রয়েছে TigerRescueCentre. প্রথমে একটু জেটিঘাটের দিকে যাব, দেখব গিয়ে বোটের কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে সেগুলো জেনে তারপর আমরা রেস্কিউ সেন্টারে যাব।
দোকানপাট সব এখনো খোলেনি। জেটি ঘাটটা কিন্তু বেশ সুন্দর, বিশেষ করে এই বাঁশের ব্রিজ দুটো, চারপাশটাও কিন্তু নজর কাড়বে।
দারুণ জায়গা কিন্তু, আমি তো ভাবছি এখনই বোটে চড়ে নেওয়া যাক, তারপর যাব রেস্কিউ সেন্টারে। চলুন গিয়ে কথা বলে নিই।
ঘন্টা সিস্টেমেই লঞ্চ নিয়ে বেরোতে পারবেন।
আচ্ছা, কোথায় কোথায় ঘোরাবে?
নর্মাল যেগুলো ঘোরানো হয়, মোহনা আছে দুটো,
আচ্ছা, খাড়ির দিকে আর ঢোকো না এগুলো নিয়ে?
খাড়ির দিকে পারমিশন থাকে না এখন।
একদম থাকে না।
মোহনার দিকে তো মোহনা পার হয়ে যেতে হয়, বে অফ বেঙ্গলের, তার মানে পঞ্চমুখ মোহনাটাকে পার করে যেতে হবে।
হুম, হ্যাঁ।
আপনি চাইলে যেতে পারেন, কিন্তু একটু ডেঞ্জার হয়ে থাকে ওই জায়গাটা।
খরচপাতি কিরকম কি থাকে?
তেরোশো টাকা পার ঘন্টা।
পার ঘন্টায় তেরোশো টাকা থাকে। আচ্ছা,
আপনি চাইলে এখন যেটা আমাদের পুরো সেফ জোন, Sundarban এর একদম গা ঘেঁষে, জঙ্গলের গা ঘেঁষে ঘোরানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
একদিকে আপনার পঞ্চমুখ মোহনা থেকে পাঁচ মাথা, আর একটা সাইড থেকে মাতলা মাতলা নদীর তিন মাথা।
হ্যাঁ হ্যাঁ। তোমাদের এই হিসেব ছাড়া আর কোনো হিসেবে হয়? ধরো তেরোশো টাকা তুমি ঘন্টায় বললে, এছাড়া আর কিছু হিসেব আছে তোমাদের?
হ্যাঁ, ওয়ান ডে ওয়ান নাইট বা টু ডের দিকে এগিয়ে যাবেন, তখন আপনার একটা বুকিং সিস্টেমে চলে আসবে।
হুম হুম।
যেমন ওয়ান ডে ওয়ান নাইটে আপনার বারো হাজার টাকা চলে আসবে।
না না, আমি কোথাও একটা দেখছিলাম যে তোমার পার হেড খাওয়া দাওয়া নিয়ে সামথিং কিছু একটা ট্যারিফ ছিল।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওটা এখান থেকে না, এটা আপনি ক্যানিং থেকে এজেন্ট যারা আছে ওদের থেকে পেয়ে যাবেন।
ওরা করেন, আচ্ছা,
কেননা ওরা কি করে, একটা লঞ্চে চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ পুরোটাই ক্যারি করে নিয়ে ঘুরিয়ে দেয়।
মানুষজন নিয়ে নেয়। হ্যাঁ,
আর এখান থেকে যেগুলো হয় কি, পুরো প্রাইভেটভাবে বোট পাবেন আপনি। একটা গ্রুপে কুড়ি জন আসলেও যে রেট পাবেন, দুজন থাকলেও সেই রেট পাবেন।
সেই রেটই হবে।
তো
এবং ধরো তোমাদের যদি টাকা পয়সা খাওয়ার জন্য আলাদা করে দিয়ে দেওয়া হয়, তোমরা কি সে ব্যবস্থা করে দাও? বোটে খাওয়া দাওয়া করা সেটা তোমরা করে দাও, তাই তো?
সে হ্যাঁ,
সেটাই কোনো সমস্যা নেই।
সেটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছেন তো ব্যাপারটা? মানে আপনারা এখানে বোট নিতে পারবেন, একদম গোটা বোট নিজস্ব প্রাইভেট হিসেবে নিতে পারবেন, ঘন্টায় তেরোশো টাকা ভাড়া। মিনিমাম কোনো টাইমের ব্যাপার আছে?
দু ঘন্টা
দু ঘন্টা মতো মিনিমাম, দু ঘন্টা মিনিমাম নিতে হবে। তাতে কুড়ি জনও যেতে পারেন চাইলে, কোনো অসুবিধা নেই, একই টাকায় কুড়ি জনও যেতে পারেন।
একই টাকার মধ্যে কুড়ি জন,
আর বড় ব্যাপার হচ্ছে ওনাদের যদি আলাদা করে টাকা দিয়ে দেন, ওনা বোটেই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ওনারা করে দিতে পারেন। চলুন তাহলে।
পুরোটাই জোরে ছাড়ে চলে যাবে।
বাহ, এই বোটে থাকারও ব্যবস্থা আছে না? বাহ, জলের কাছাকাছি এলেই না মনটা ভালো হয়ে যায়।
ঘন্টা সিস্টেমেই বোট নিলাম আমরা, আপনারা চাইলে পুরো দিনের জন্যেও নিতে পারেন।
এই যে বোটটা উঠছে নামছে, বুঝতে পারছেন? এই যে ঢেউ এখানে, একেবারে বোটের সামনে বসে থাকার অদ্ভুত এক্সপিরিয়েন্স। পুরো একদম উঠছে আর নামছে, আওয়াজ হচ্ছে রীতিমতো। বর্ষাকালে মানুষ সুন্দরবনে আসেন না, কেননা বাঘ হয়তো দেখা যায় না, কিন্তু মজাটা জানেন তো, নর্থ বেঙ্গলের মতো সুন্দরবনও কিন্তু বর্ষাকালে অত্যন্ত সুন্দর। বর্ষাকালে এই যে সবুজ রং গাছপালার, এই সবুজ রং তো শীতকালে পাবেন না, পসিবলই নয়। আর বোটে করে সব জায়গায় না যেতে পারলেও শুধু যদি এই সমস্ত এলাকায় ঘোরেন, তাতেও যা আনন্দ হবে, তাতেও যা এক্সপিরিয়েন্স হবে, সেটা সারা জীবন মনে থেকে যাবে। আমি প্রত্যেকবারই ভাবতাম যে বর্ষাকালে কখনো সুন্দরবন যাওয়া হলো না, একবার যেতেই হবে। এবার এসে আমি বুঝতে পারছি সত্যি, মানে বর্ষাকালে সুন্দরবনে আসবো না এই ভাবনাটা হয়তো ঠিক নয়। দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাঘ বা কুমির দেখার জন্য সুন্দরবনে কি সত্যিই আমরা আসি, না আমরা এখানকার নেচারটাকে এনজয় করতে আসি? যদি নেচারটাকে এনজয় করতে আসি তাহলে বর্ষাকালটা সব থেকে ভালো সময়, কেননা এখানে চারিদিকে সবুজে সবুজ জল চারিদিকে, এই যে দেখুন, এই যে রীতিমতো দুলছি। আমি তো ভীষণ এনজয় করি এগুলো।
Jharkhali যে ফেরিঘাট, ওখান থেকে আমরা শুরু করলাম। এইটি আমরা যাচ্ছি এখন হেড়োভাঙা নদী দিয়ে আমরা পাঁচ নদীর মোহনায় যাব। আর ডাইন হাতে আমাদের এই জঙ্গলটা হচ্ছে হেড়োভাঙার জঙ্গল। প্রথম হচ্ছে আমরা তো এখান থেকে তিরিশ বছর আগে এই হেতালি গাছ দেখা যাচ্ছে, এই হেতালি পাতা দিয়ে আমরা ঘর বানাতাম। এবার আমরা হেতালি পাতা কাটতে গেছি বারো তেরো জন লোক, দুটো তিনটে মহিলা। তার ভিতরে একটা মহিলাকে পাখির মতন উড়িয়ে এসে যেন বাঘটা পুড়িয়ে আর একটা মহিলাকে নিয়ে সঙ্গে সঙ্গে টানতে টানতে জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেল। নিয়ে গেলে আমরা কী করবো, আমরা সেই সময় বলছি যে এই তো ছাড়িয়ে নিয়ে আসছি। এবার এবার আমরা বাঘের সঙ্গে সঙ্গে সব দা টা নিয়ে গেছি, যাই আগুন ধরিয়ে দিলাম, দিলি বাঘ দেখলাম যে সামনে টেনে নিয়ে এখানে সামনের এইটা উল্টে দিলে, দিয়ে রক্ত, প্রচুর রক্ত বেরোচ্ছে, সেই রক্তটা খাচ্ছে। এবার ওই আগুন দিকে বাঘটা পিছন ভাবে যাইয়ে একটা ছোটো খাড়ি ছিল, সেই খাড়িটা টপকে ওপারে চলে গেল।
হুম হুম
গেলে আমরা লাশটা নিয়ে বাইরে বেরিয়ে এলাম।
বাঁচাতে আর পারলে না।
না বাসে আপনার এইখান থেকে একদম উঠে গেছে একদম।
ও বাবা, এখানে দেখেছেন পুরো জায়গাটা নেট দিয়ে ঢাকা দেওয়া, যাতে বাঘ আসতে না পারে পেরিয়ে এপাশে। অনেক সময় কি হয়, এই নদীটা ক্রস করে না উল্টো দিকে জনবসতি এলাকায় চলে যায়, সেই কারণে এই দিকটায় নেট দিয়ে দেওয়া হয়। বাঘের একটা নেচার আছে, সেটা হচ্ছে যদি একটু বাধা পায় তাহলে তারা চেষ্টা করে না সেই বাধাটা টপকানোর, আবার ফিরে যায়। তাই এই পাতলা নেটের জালগুলো দিয়েও কিন্তু বাঘকে আটকানো সম্ভব। ওই নেটটা দেখলেই আর আসবে না এদিকে। তবে অনেক সময় আবার হয়ও সমস্যা, অনেক সময় এই নেট ছিঁড়ে চলেও আসে। খাবার দাবারের অভাব তো হয়েই যায় অনেক সময় জঙ্গলে, তখন খাবারের লোভে এই নদী পেরিয়ে তারপর ওই সাইডে চলে যায়।
বর্ষার সুন্দরবন কতটা সুন্দর সামনে থেকে না দেখলে সত্যিই বলে বোঝানো সম্ভব নয়।
হোগল নদী, কোলাখালী, নবাকি, বিদ্যাধরী আর হেরোভাঙা, এই পাঁচটা নদীর মোহনায় এখন রয়েছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই দিকে কিন্তু সাগর, বিদ্যাধরী নদী ওই দিকে সাগরে মিশেছে। এই জায়গায় যথেষ্ট ঢেউ রয়েছে, মানে এত বড় বোটটা সেটাও দুলছে, একটা আলাদাই এক্সপিরিয়েন্স। মজার ব্যাপারটা জানেন, আমি ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা বললেন যে আট হাজার টাকায় গোটা দিনের জন্য এই বোটটা ভাড়া নেওয়া যায়। পুরো পরিবারকে নিয়ে যদি এখানে চলে আসেন বা বন্ধু বান্ধবরা সবাই মিলে চলে আসেন, সারাদিন খাওয়া দাওয়া করলেন, রাতে থাকলেন, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হবে। এখানে কিন্তু রান্না করার জন্য ঠাকুর ওনারা জোগাড় করে দেন, আটশো থেকে নশো টাকা মতো ঠাকুর নেবেন।
এবং বাসনপত্র জোগাড় করা যায়, এমন কিছু খরচ নয়। সবকিছু যদি খাবার দাবার নিয়ে আসেন, এখানে রান্না বান্না করে খেলে একটা দুর্দান্ত জমজমাট দিন কাটবে। বুঝতে পারছেন জায়গাটা কি অসম্ভব সুন্দর, একেবারে বোটের সামনেটায় বসে রয়েছি, মানে হাওয়া অদ্ভুত সুন্দর, অসম্ভব ভালো লাগছে।
বোট যদি ঘন্টা হিসেবে ভাড়া নিয়ে নেন তাহলে একেবারে নিজের মতো করে ঘুরতে পারবেন। অনবদ্য এক্সপিরিয়েন্স। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে আজ, রোদও নেই। হেরোভাঙা জঙ্গলের একদম পাশ দিয়ে চলেছে বোট। কপাল ভালো থাকলে কুমিরের দেখাও পাওয়া যায় এখানে। ছোট নৌকোয় করে মাছ ধরছেন জেলে ভাইরা। এখানকার মানুষের এটাই কিন্তু প্রধান জীবিকা। এখন আমরা উল্টো রাস্তায় যাচ্ছি, মাতলা নদীর মোহনার দিকে।
যেদিকেই চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। বর্ষাকালে সুন্দরবনে আসার সিদ্ধান্তটা ভুল প্রমাণ হলো না কিন্তু। হেরোভাঙা জঙ্গলের যে খাড়িগুলো, এই খাড়িগুলোর ভেতরে খুব একটা ঢুকতে দেওয়া হয় না পারমিট থাকলেও। একদম কোর এরিয়া, এদিকে বাঘ অনেক বেশি।
ম্যানগ্রোভের অরণ্যের অদ্ভুত নেশা ধরানো সৌন্দর্য। দূরে পাখির জঙ্গলে দেখুন গাছে লাইন দিয়ে বসে রয়েছে বকগুলো। কি সুন্দর লাগছে তাই না? এই খাড়িগুলোতে ছোট নৌকোগুলো ঢোকে, খুব বড় বোট কিন্তু যেতে পারবে না।
বুঝতে পারছেন, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। বোন মন দিয়ে বাইরে কি দেখছে জানি না, আমি ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক, ভালো লাগছে। দেখুন এই দিকটা, পাগলামো বলবেন হয়তো অনেকে, আমার ভীষণ ভালো লাগে বর্ষাকালটা। মাঝ নদীতে বসে কাঁকড়া খাচ্ছি। আপনাদের বলেছিলাম ওনাদের বললে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। আমি কিন্তু গোটা দিনের জন্য বুকিং করিনি।
তারপরেও খাবার দাবার পেয়ে যাচ্ছি, আপনারাও চাইলে পাবেন। খাবারের জন্য আলাদা করে পে করতে হবে। আমি এখানে এসেই বলেছিলাম কাঁকড়া পাওয়া যাবে কিনা, এই যে কাঁকড়ার ঝাল বানিয়ে পাঠিয়েছে, বেশ খেতে, তাই না? এই সমস্ত কাঁকড়াগুলোর একটা আলাদা স্বাদ। গত এপিসোডেও দেখেছেন, তবে সেগুলো আরো বড় ছিল, এটা অনেকটা ছোট তুলনায়। ডাল পাকোড়া, তার সঙ্গে আলু ভাজা, এই যে একটা সবজি, আর আমার পাতে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি। দেড়শো টাকা করে এক একটা প্লেট। আমরা চারজন রয়েছি, ছশো টাকা লাগছে। ওনারা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন, কিন্তু বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বোটে বসে খাওয়া দাওয়া করছি, মজাই আলাদা। খাওয়া দাওয়ার স্বাদ কিন্তু মোটামুটি, ভীষণ ভালো বলবো না, মোটামুটি খাওয়া দাওয়ার স্বাদ।
অনেকটা সময় আজ প্রাণ ভরে শ্বাস নিলাম, সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করলাম।
বোট রাইড শেষ, চার ঘন্টা বোটে ছিলাম, দুর্দান্ত সময় কাটলো। এখন যেতে হবে টাইগার রেস্কিউ সেন্টারে। এখানে কত খরচ হলো আপনাদের সমস্ত ডিটেলে দিয়ে দেব, চলুন যাওয়া যাক।
এখন যাচ্ছি টাইগার রেস্কিউ সেন্টারে, কিন্তু দুঃখের ব্যাপার হলো বৃষ্টি আসছে।
বুঝতে পারছেন তো, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই যে ছাতা নিয়ে নিলাম, এতক্ষণ গাড়িতে ওয়েট করছিলাম, যদিও আকাশটা একটু একটু করে পরিষ্কার হচ্ছে বলেই মনে হচ্ছে, তাই গাড়ি থেকে নেমে এখন একটু এগিয়ে চলেছি। টাইগার রেস্কিউ সেন্টারে যাব। এত দূর এসে যদি না যেতে পারি তাহলে বড্ড আফসোস হবে। চলুন চেষ্টা করে দেখা যাক, যদি বৃষ্টি আর ঝমঝমিয়ে না পড়ে তাহলে দেখতে পাবো। চলুন। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের একটা পার্ক।
লোকজন রয়েছে। পশু পাখিদের বিরক্ত করবেন না, পোষ্য প্রাণী নিষিদ্ধ, কোনো পোষা প্রাণীকে নিয়ে আসা যাবে না। Pet animal is not allowed. যে এদিকে পার্ক, আর আমরা এইদিকে যাব। ওই দিকটায় নদী। এখানে কিছু আছে বলে মনে হচ্ছে, পাখি। আচ্ছা, ময়ূর আছে এখানে। ময়ূর, এখানে দুটো ময়ূর রয়েছে। অ্যাকচুয়ালি একটা ময়ূর আমি ভেতরে দেখতে পাচ্ছি, আর এখানে একটা ময়ূরী। ময়ূরী সামনে চলে এসেছে, আমাদের দেখেই সামনে চলে এসেছে, আপনারাও দেখে নিন একবার। তবে ময়ূর কিন্তু ওই উপরে, ওই যে, তার মানে মানুষজন কিন্তু ভালোই চেনে ওরা। প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস রয়েছে, আর ওইদিকে ক্রোকোডিউলাস পোরোসাস আছে, নোনা জলের কুমির, সল্ট ওয়াটার ক্রোকোডাইল আর বেঙ্গল টাইগার। ওরে বাপরে, আর ঘুমোচ্ছে না, ও তাকিয়ে আছে এদিকে। করছে, এখন আর বাইরে আসবে না। এখানে একেবারে হাতের সামনে, আর ওই যে বাঘ বসে আছে, দেখেছেন?
ওই যে দেখুন, এই যে জলে ভাসছে।
দুর্দান্ত অভিজ্ঞতা হলো। দেখলেন একবার দাঁতগুলো দেখলেন, দুটো বড় বড় কুমির, একটা বাঘ। ফাটাফাটি ভাই। দেখি সামনে আর কিছু দেখা যায় কিনা। এদিকে সমস্ত জালগুলো খোলা, এদিক থেকে কুমির কিন্তু না আসার কোনো কারণ নেই, নদী থেকে উঠে আসতেই পারে, because ওই পারটাতে নদী রয়েছে। দেখেছেন রাস্তা ক্রস করছে? আমি জানি না আপনারা কতটা স্পষ্ট দেখতে পেলেন ছবিটায়, ক্রস করলো যে। এই নেটগুলো ঠিক করে থাকার কথা, সেটা নেই। এবং জঙ্গলের দিক থেকে বিভিন্ন রকমের আওয়াজ আসছে।
একটা অদ্ভুত গা ছমছমে অনুভূতি হচ্ছে এখানে।
না, আমি সত্যি ভাবছিলাম যে এখানে আজকে ঢুকতেই পারবো না, কিন্তু এসে তো বেশ ভালো এক্সপিরিয়েন্স।
না, দিনটা সত্যিই ভালো গেল।
তুই ভাব, তুই কুমিরটা
আমি ভাবলাম উঠে চলেই আসবে বাইরে,
এমন লাফ, আসলে গাছ থেকে কিছু পড়েছিল ওর গায়ে, ও ভেবেছে মানে কিছু পড়েছে না। দারুণ এক্সপিরিয়েন্স।
আওয়াজ করছিল কিরকম একটা।
হ্যাঁ,
দারুণ ঘুরলাম, ফাটাফাটি কাটলো আজকের দিনটা। এবার কিন্তু বেরিয়ে পড়ব, বাড়ি ফিরতে হবে। আজই কলকাতায় ফিরবো, আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। জায়গাগুলো কিন্তু সত্যি ফাটাফাটি। জানি না আমি বর্ষার সময় মানুষ আসেন না, হয়তো ভয় পান। হ্যাঁ, ভয়ের কারণও রয়েছে, কিন্তু একেবারে না আসার মতো নয়। একবার এসে ঘুরে দেখে যান বর্ষার সময়, দারুণ লাগবে। বাই বাই, আবারও দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো এপিসোডে। ততদিন ভালো থাকুন আর অবশ্যই সঙ্গে রাখুন ভেরিটাস কোয়েস্টকে।